সম্পূর্ণ নতুন নিয়মে নিজের বিকাশ একাউন্ট কিভাবে নিজেই খুলবেন এবং আপনি এই প্রসেসে যে কারো বিকাশ একাউন্ট খুলে দিতে পারবেন এবং এই নিয়মে বিকাশ একাউন্ট খুলে আপনি 125 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। তো কিভাবে 125 টাকা পর্যন্ত বোনাস পাবেন এবং কিভাবে নিজের বিকাশ নিজেই খুলবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আমার যে ভিডিওটি দেখতেছেন তো এই ভিডিওর জাস্ট টাইটেলের উপর ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট আমার ভিডিও টাইটেলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন একটু নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এইখানে একটি লিঙ্ক দেখতে পাবেন। তো আপনারা জাস্ট এই নীল কালারের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটি আমার ভিডিওর কমেন্টেও দেওয়া থাকবে, তো আপনি সেখান থেকেও আপনি এই লিঙ্কে ক্লিক করতে পারেন। তো ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনার প্লে স্টোর নিয়ে আসবে এবং এখানে আপনার ইনস্টল লেখা থাকবে। তারপর ইনস্টলে ক্লিক করে আপনার এখান থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার পারমিশন চালিয়ে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন, তো জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুলবেন। তো এখানে একটি এমন মোবাইল নাম্বার দিতে হবে যে মোবাইল নাম্বার দিয়ে আপনার ইতিপূর্বে বিকাশ অ্যাকাউন্ট খুলেননি। তো জাস্ট আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে তারপর এখান থেকে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে দিব। তো নাম্বারটি দিয়ে এখানে ক্লিক করার পর এখান থেকে এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমার নাম্বারটি গ্রামীণ, তো এখান থেকে আমি গ্রামীণ সিলেক্ট করব। তো আপনি যে নাম্বার দিলেন তো সেটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারে একটি অটোমেটিক কোড চলে আসবে। তারপর এখান থেকে নিচের দিকে অ্যালাউ আসবে, তো এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করবেন। তো ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন, তাহলেই অটোমেটিক কোডটি নিয়ে নিবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সম্মতি দিন, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডির ছবি তুলুন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ডের ছবিটা তুলতে হবে। তো ক্লিক করার পর এখানে পারমিশন চালিয়ে অ্যালাউ করবেন। তারপর এখান থেকে সিম্পলি আপনার এনআইডি কার্ডের ছবিটা তুলে দিবেন। তো প্রথমে আপনি এখানে ফার্স্ট পার্টের ছবি তুলবেন, তো সামনের অংশ ছবি তুলে তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার পিছনের অংশ ছবি তুলতে হবে। তো জাস্ট এখান থেকে আবার এখন পিছনের অংশ ছবি তুলব। তো এনআইডি কার্ডের ব্যাক পার্টের ছবি তোলার পর তারপর এখান থেকে আবারও আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। তো এখানে আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ইনফরমেশন শো করবে। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন রয়েছে। তো সিম্পলি আপনাকে এখান থেকে এই পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সম্পর্কে কিছু তথ্য দিন। তো এখান থেকে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন লিঙ্গ রয়েছে, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি পুরুষ অথবা মহিলা, তো যেটা হন তো সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন আয়ের উৎস, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি কি করেন তো সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ব্যবসায়িক দিয়ে দিলাম। তারপর এখান থেকে আনুমানিক আয়, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন।
তারপর এখান থেকে আপনার পেশাটা দিয়ে দিবেন। তো জাস্ট এখানে আমি ব্যবসায় তো এটা সিলেক্ট করে দেব। তো দেওয়ার পর তারপরে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী আছে, তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ছবি তুলতে হবে। তো এখান থেকে যার এনআইডি কার্ডটি সাবমিট করলেন তার এখান থেকে ছবি তুলে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ছবিটি তুলে নিচ্ছি। তো ছবিটি অবশ্যই স্পষ্টভাবে তুলতে হবে। তারপর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটি অপশন ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে নিশ্চিত করুন আছে, তো নিশ্চিত করুনে ক্লিক করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন একটি কনফার্মেশন SMS চলে আসতে পারে কারো কারো ক্ষেত্রে। তো SMSটি আসতে 48 ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে নতুন পিন সেট করুন। তো এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অটোমেটিক একটি পিন চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাবেন নতুন পিন সেট করুন। তো এখানে তীর চিহ্ন আছে নিচের দিকে, এখানে ক্লিক করতে হবে। কারো কারো ক্ষেত্রে পিন আসতে পারে এবং কারো কারো ক্ষেত্রে অটোমেটিক এরকম অপশন চলে আসতে পারে। তো তারা এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি অবশ্যই অটোমেটিকভাবে নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন কোডটি চলে আসছে। তারপর এখান থেকে জাস্ট আমি অ্যালাউ ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 5 সংখ্যার নতুন পিন সেট করুন। তো এখানে আপনার নতুন পিন দিতে হবে। তো বিকাশের যে পিনটি আপনি দিতে চাচ্ছেন তো সেই পিনটি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি অবশ্যই স্ট্রংভাবে পিন দিবেন এবং উপরে যে পিনটি দিবেন নিচেও সেম পিনটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে পিনটি দিয়ে দিচ্ছি। তো উপরে যে পিনটি দিলাম তারপর নিচেও সেম পিনটি দিয়ে দিব। তো পিন দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন লেখা আছে। তো এখান থেকে নিশ্চিত করুন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার বিকাশের এরকম একটি অপশন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ পিন দিন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি মেসেজ চলে আসছে, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 25 টাকা বোনাস পেয়ে যাবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার বিকাশের পিনটা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে পিনটা দিয়ে দিচ্ছি। তো বিকাশের পিন দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট পরবর্তী বাটন রয়েছে, তো সিম্পলি এখান থেকে আবারও পরবর্তীতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে ফাইনালি আপনার এরকম একটি অপশন ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম সেট করুন। তো চাইলে এখান থেকে আপনার নাম দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। তো নামটি দেওয়ার পর তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন স্কিপ অথবা পরে করুন, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার বিকাশ অ্যাকাউন্টে ওপেন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আমার রেজিস্ট্রেশন সাকসেসফুলভাবে সম্পূর্ণ হয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে ব্যালেন্স দেখুন। তো এখানে যদি ক্লিক করি দেখতে পাবেন এখানে 25 টাকা অলরেডি বোনাস পেয়ে গেছেন। তারপরে এই 25 টাকা যদি আপনি আপনার মোবাইলে রিচার্জ করেন অথবা যে কারো ফোনে রিচার্জ করেন তাহলে আপনি আরও এখান থেকে 25 টাকা পেয়ে যাবেন।
তারপর এখান থেকে যদি আপনি লেনদেন করেন, অর্থাৎ অ্যাড মানি, তারপরে send money, cash out, mobile recharge, তো এগুলো আপনি সম্পূর্ণ করলে আরও 75 টাকা বোনাস পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা লেনদেন করবেন বিকাশ একাউন্ট খুলে, তারপরেই এই বোনাসগুলো পাবেন। তো এই ছিল প্রসেস কিভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে বিকাশ একাউন্ট খুলতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।